চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, আমারই দেখতে আসিবে সেহ কান্নায় ভাসিবে। থাকিলে দেহ তারের থান কাপড়ের তরে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে। মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মা আসিব না আর আমি। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মা আসিব না আর আমি। কইরা দিও মাপ, মাগো দিও না অভিশাপ, তোমার মতো এই দুনিয়ায় আপন নাহি মেলে। ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে। মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে।